নমস্কার বন্ধুরা, আমি রিমা। আজ আমি তোমাদেরকে নিয়ে এসেছি আমার খারকোল বাগানে। এই পাতার খাদ্যগুণ অনেক, তোমরা গুগল সার্চ করলেই পেয়ে যাবে। আজ এই পাতা বাটার রেসিপি আমি তোমাদেরকে শেখাবো। বাগান থেকে তুলে নিয়ে এসেছি। এবার ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা মিক্সিং বলে আমি এটা পেস্ট করে নিয়েছি। পেস্টটা একটা ছাঁকনিতে ছেঁকে এর রসটা একটু বার করে নিয়েছি, নাহলে গলা কুটকুট করার ব্যাপারটা থাকে। কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে যেতে দিয়ে দিয়েছি কালো জিরে আর রসুন ফোড়ন। রসুনটা একটু লাল হতে এতে দিয়ে দিয়েছি আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল। আমরা বাঙাল, তাই আমাদের বেশিরভাগ রান্নার পদে নারকেলটা একটু পড়ে। নারকেল এবার আমি লাল করে ভেজে নেব। দেখো নারকেলটা প্রায় লাল হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি। এখন নারকেলটা খুব ভালো লাল হয়ে যাওয়া পর্যন্ত আমি নাড়ব। গ্যাসটা সিমেই রেখেছি, নাহলে নারকেল পুড়ে যাবে। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি বেটে রাখা খারকোল। খারকোলটা আমি যতক্ষণ না এর রসটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করব। মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, নাহলে কড়াইয়ে লেগে যাওয়ার চান্স থাকে। দেখো শুকিয়ে গেছে একদম। এবার দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রস দিয়ে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে খারকোল পাতা বাটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।